নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো দেখো, কাতলা মাছ এইভাবে যদি রান্না করা যায় দই কাতলার থেকেও খেতে কিন্তু এটা খুবই ভালো লাগবে। তাই রেসিপিটা কীভাবে বানিয়েছি সেটা সবার প্রথমে দেখে নিই। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল। তো দেখো কীভাবে বানিয়েছি সেটা তো দেখে নিই। তো মাছগুলোকে প্রথমে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম পরিষ্কার করে ধুয়ে। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেল দেওয়ার পর আমি হলুদ মাখিয়ে ভালো করে মাছগুলো ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে লালচে কালার আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে নামিয়ে নেব। তো দেখো আমার মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি মাছগুলোকে তুলে নিচ্ছি একটা প্লেটের ওপর। একটা একটা করে আমি সবকটা মাছ তুলে নিয়েছি। তো এখানে বড় বড় কিছু পেঁয়াজ কেটে রেখেছি। পেঁয়াজগুলো ভাজার পর এখানে একটা গোটা পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা পেঁয়াজটাও দিয়ে দিলাম। তো দুরকমভাবে এখানে পেঁয়াজ আমি ব্যবহার করছি। এখানে আমার গাছে দুটো ব্ল্যাক টমেটো হয়েছিল, টমেটোগুলোকে আমি ছোটো ছোটো টমেটো তাই চার ভাগ করে দিয়ে দিয়েছি। আর এখানে একটা বড় টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তো ভালো করে টমেটোগুলো পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে আদা আর রসুন এক চামচ করে বাটা দিয়ে দেবো। এরপর এখানে ঝালের জন্য এক চামচ শুকনো লঙ্কা আর ছোটো চামচের দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি একটু জল দিয়ে দিলাম, অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর এখানে কালারের জন্য আমি ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। ভালো করে মশলাটা আমি কষিয়ে নেবো। দেখো আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবে। যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো ভালো করে কষানো হয়ে গেছে আমার এই মশলাগুলো। এবারে আমি টক দই ফাটিয়ে নেবো। টক দইটাকে ফাটিয়ে নিচ্ছি ভালো করে, নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। তো টক দইটা দেওয়ার কারণে আঁচের ফ্লেমটাকে পুরো লো করে নিতে হবে। তারপরে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি টক দইটা মশলার সাথে।
দেখো টক দইটা দেওয়ার কারণে কিন্তু মশলার কালারটা পুরোই চেঞ্জ হয়ে গেল। তার জন্য ভালো করে কষাতে হবে যাতে কালারটা আবার ফিরে আসে। দেখো কালারটা অনেকটাই আবারও লাল হয়ে গেল। এরপর আমি পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, গরম জল দিয়ে দিচ্ছি আর স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। এরপর ফুটে উঠলে আমি মাছগুলোকে দিয়ে দেবো। দেখো কাতলা মাছগুলো দিয়ে দিয়েছি। এবারে এপিট ওপিট করে ভালো করে নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে নেব। দেখো আমার এবারে মাছের রেসিপিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর কালারটা এসেছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। টাটা বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে পরের দিন হাজির হয়ে যাব।